কিছুদিন আগে যৌথ প্রযোজনার একটি সিনেমার মহরতের জন্য বাংলাদেশে এসেছিলেন কলকাতার এই সময়ের অভিনেতা সোহম চক্রবর্তী। নিজের সিনেমা নিয়ে কথা বলার পাশাপাশি যৌথ প্রযোজনা আর বাংলাদেশের শিল্পীদের নিয়ে কথা বললেন এই অভিনেতা।
সোহম চক্রবর্তী চলচ্চিত্র জগতে পদার্পণ শিশুশিল্পী হিসেবে। 1988 সাল থেকে 1992 পর্যন্ত শিশুশিল্পী হিসেবে অভিনয় করেছেন 7টি চলচ্চিত্রে। এরপর 2001 সালে এক টুকরো চাঁদ সিনেমার মধ্য দিয়ে আবারও যাত্রা শুরু করেন সোহম।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে।
ধীরে ধীরে সোহমের ক্যারিয়ারে যোগ হতে থাকে ব্যবসা সফল সব সিনেমা। প্রেম আমার, অমানুষ, লে হালুয়া লে, বোঝে না সে বোঝে না মতো সিনেমা সোহমের ক্যারিয়ারে যোগ করে নতুন মাত্রা। কিছুদিন আগেও কলকাতার সিনেমার বাজার বেশ চাঙ্গা ছিল, কিন্তু এখন সেই অবস্থায় পড়েছে ভাটা। নিজের সর্বশেষ ব্যবসা সফল সিনেমা নিয়ে কথা বলতে গিয়ে এমনটি আভাস দিলেন সোহম।
বেশ বড় হিট হলো, সেটা হচ্ছে জামাই 420, কিন্তু তার মধ্যেখানে যা ছবি করা হচ্ছিল সেটা সেইভাবে একটা ভালো যে পজিটিভ রেসপন্স পাওয়া যাচ্ছিল না। স্বাভাবিকভাবেই কোথাও একটা মার্কেট স্ফিয়ার আমাদের বন্ধ ছিল এবং যদি একসঙ্গে আবার সেই মতে সেইভাবে একসাথে করা যায় তো ডেফিনেটলি নাথিং লাইক that, মানে খুব ভালোই হয় সেটা।
একটা সময় যৌথ প্রযোজনা সিনেমা নির্মাণ করতেন নির্মাতারা, যেখানে অভিনয় করতেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নেপালের শিল্পীরা। ধীরে ধীরে কমে গেছে সে প্রচলন, কিন্তু গত কয়েক বছর ধরে আবারও বেড়ে গেছে যৌথ প্রযোজনায় সিনেমা নির্মাণের চাহিদা।
তো কোনো রকমভাবে হয়তো পলিটিক্যাল কারণে হয়তো সেই উদ্যোগটা বা কোনো সেই পরিস্থিতি হয়তো হয়ে ওঠেনি, বাট প্রত্যেকেই এর আগেও হয়েছে, প্রচুর ছবি হয়েছে যেখানে বম্বের বহু গণ্যমান্য শিল্পীরা এসে বাংলাদেশের সাথে কাজ করেছে। এখন যে আবার যে নতুন করে যে উদ্যোগ নেওয়া হয়েছে, বহু প্রযোজকদের মাথায় এরকম একটা চিন্তাভাবনা চলছে যে কীভাবে যৌথভাবে দুই বাংলা একসাথে কাজ করতে পারে।
বাংলাদেশের শিল্পীদের নিয়ে জানতে চাইলে সোহম জানান তার মতামত।
তার সঙ্গে খুবই আমি পরিচিত ভালোভাবে, সেটা হচ্ছে ফিরদৌসদার সাথে, কারণ ফিরদৌসদা তখন অলরেডি হিরো, আমি তখন চাইল্ড অ্যাক্টর। কয়েকজনকে আমি দেখেছি, রাজ্জাক সাহেবকে ওনাকে দেখেছি, অনেক সম্মানীয় উনি, বাট সেই সৌভাগ্য আমার হয়ে ওঠেনি তাদের সঙ্গে কাজ করার, বাট এখন ডেফিনেটলি নতুনভাবে শুরু করব।
কেন বাসে না আমাকে কেউ ভালো,
এরই মধ্যে বাংলাদেশের দুই অভিনেত্রীর বিপরীতে দুটি সিনেমায় অভিনয় করছেন সোহম। আর ওপার বাংলায় মুক্তির অপেক্ষায় আছে সোহমের অমানুষ 2, একটা গল্প সহ 4টি সিনেমা।
বন্ধ একটা জানলার ইচ্ছে তাই
Kamrul Refat, Showbiz Tonight.
ভুলতে চাই অকারণ।